নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদেরকে আমি নিয়ে এসেছি সুন্দরবনের আরেকটি জায়গায়, মেঘমল্লার সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতটা এখনও পর্যন্ত এক্সপ্লোর হয়নি। ম্যাপে দেখেছিলাম আমরা দুজন, আমি আর আমার দাদা মিন্টুদা। তো দেখে আমরা কিন্তু আজকে এক্সপ্লোর করতে চলে এসেছি মেঘমল্লার সমুদ্র সৈকত। চলো এই ভিডিওর মধ্যে দেখতে থাকো এই মেঘমল্লার সমুদ্র সৈকতটা কেমন, কি বৃত্তান্ত, স্নানের উপযোগী কিনা, লোকজন আসে কিনা, কোলাহল আছে কি নেই, সমস্ত কিছু বৃত্তান্ত এই ভিডিওর মধ্যে থাকবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, শিয়ালদা থেকে 5টা 20-র ট্রেন ধরে চলে এসেছি সোজাসুজি হাসনাবাদে। এখান থেকে সোজা যাব বাস স্ট্যান্ডে। এই যে স্টেশন তোমরা দেখতে পাচ্ছ, হাসনাবাদ স্টেশন। এই স্টেশন থেকে সামনে এই সোজা বাস স্ট্যান্ডের দিকে যাব। দেখো সামনে এই যে দেখা যাচ্ছে স্টেশন, আর এই পাশ দিয়ে রাস্তা দিয়ে গেটটা, রেল গেট, এই গেট দিয়ে ওভারটেক করে সামনে হচ্ছে বাস স্ট্যান্ড। আর এখানে নির্দিষ্ট কোনো বাস স্ট্যান্ড নেই, এখানে বাস এমনি চলাচল করে। তো আমরা এই ম্যাজিকে করে যাব, এখান থেকে সোজা যাব লেবুখালী। হাসনাবাদ থেকে এইমাত্র সবে পৌঁছালাম লেবুখালী। সময় লাগলো মাত্র 1 ঘন্টা, আর ভাড়া নিল 40 টাকা। তো এই লেবুখালী থেকে এখন আমরা সোজা ঘাটের দিকে এগোবো। এই দেখো লেবুখালী বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডের পাশ দিয়েই হচ্ছে গঙ্গার ঘাট। এই যে রাস্তা, এই ঘাটের দিকে এখন আমরা এগিয়ে যাব। আর এই দেখো, এই হচ্ছে লেবুখালী বাজার বা বাস স্ট্যান্ড। দেখো এটা হচ্ছে লেবুখালী গঙ্গার ঘাট। ভাটায় জল শুকিয়ে কোথায় চলে গেছে, আর পুরো চর পড়ে গেছে দেখো। তো দেখো এই হচ্ছে লেবুখালীর ঘাট। আর শীতকালের সকাল, কুয়াশায় ভরা সকাল, কত সুন্দর লাগছে। চলো আর একটু ঘাটে এগিয়ে যাব সামনের দিকে। দেখো কত সুন্দর লাগছে এখানকার ভিউটা, চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে। আর এই পাশে যে দেখতে পাচ্ছ ডান দিকে যে জায়গাটা, এটা হচ্ছে ভান্ডারখালী। আর এপাশে যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে দুলদুলি। তো আমরা যাব দুলদুলিতে। দেখো কত সুন্দর লাগছে ঘাটটা। তো চলে এসেছি এখন দুলদুলি ফেরিঘাটে। তো ওই ফেরিঘাট থেকে এখন সামনের দিকে এগিয়ে যাব, দেখবো ওখানে টোটো কিংবা অটো কিছু পাওয়া যায় কিনা, তারপরে তাতে করে আমরা আমাদের ডেস্টিনেশনে যাব। তো এই দেখো ফেরিঘাট থেকে ওপরের দিকে উঠছি এখন, আর চারিদিকে শুধু কুয়াশা।
দেখো এই হচ্ছে দুলদুলি ফেরিঘাটের পাশে যে বাজারটা, সেই বাজার একদম ফেরিঘাটের ওপরে এই যে লেখা রয়েছে দুলদুলি। এখান থেকে আমরা অটো ধরবো। তো এখান থেকে অটো ধরে আমরা যাব যোগেশগঞ্জ। তো 20 থেকে 25 টাকা করে ভাড়া নেবে। আর এই দেখো অটো তো যাবে না, এইরকম ছোট ছোট ম্যাজিক গাড়িগুলো যাবে এখান থেকে। এই ম্যাজিক গাড়িগুলোতে উঠতে হবে যোগেশগঞ্জ যাওয়ার জন্য। দুলদুলি থেকে চলে এসেছি যোগেশগঞ্জ বাজারে। তো এই যোগেশগঞ্জ বাজার পর্যন্ত আসতে সময় লেগেছে মাত্র 30 মিনিট, আর ভাড়া নিল মাত্র 25 টাকা। তো এখান থেকে আমরা চলে যাব নটবর ফেরিঘাটে। তো এই যোগেশগঞ্জ থেকে এই ভ্যান করে নিলাম, এই ভ্যানে করে যাব এখন হেমনগর ঘাট। সেখান থেকে আবার নৌকা পার হতে হবে আমাদেরকে। তো চলো, এই যে বৃষ্টির দিনে সুন্দর ওয়েদারে চলছি। তো টোটো আমাদের নামিয়ে দিল বীরেন মিস্ত্রির মোড়। তো সময় লাগলো 10 মিনিট মতন। তো এখান থেকে হাঁটা পথে আমরা যাব হেমনগর ফেরিঘাট। তো সেখান থেকে আমাদের আবার নৌকা ধরতে হবে। তো আমরা তো চিনি না, সামনে ওই যে একটা কাকিমা যাচ্ছে, ওই কাকিমা আমাদের পথ চিনিয়ে নিয়ে যাচ্ছে, তাই এই রাস্তা দিয়ে যাচ্ছি। এবার সুন্দরবনের সৌন্দর্য কত সুন্দর, দুপাশে পুকুর আর মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তা দিয়ে দুজন মানুষ হেঁটে হেঁটে আসছে, আর আমরা যাব ঠিক এই রাস্তায়। দেখো কত সুন্দর গ্রাম। দেখো রাস্তার পাশে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই বাড়িগুলো দেখো রাস্তার পাশে পুরো মাটির বাড়ি। এই যে এই মাটির বাড়ি একমাত্র এই সুন্দরবন এলাকায় আসলেই দেখা যায়। দেখো কত সুন্দর মাটির বাড়িগুলো দেখতে লাগছে। সুন্দরবনের গ্রামের রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছি। সেই হেমনগর ফেরিঘাট কখন আসবে জানি না, সে তখন থেকে হেঁটেই যাচ্ছি। বৃষ্টি তো টুপটুপ করে পড়ছে। তো জায়গাটা খুবই অসাধারণ, খুবই ভালো লাগছে। গ্রাম্য পরিবেশ, সুন্দরবন মানেই তো গ্রাম, খুবই ভালো লাগে। এই দেখো একটা বাড়ি, কি অবস্থা, মাটি দেওয়া আর সে কুঞ্চি দিয়ে করা বাড়িটা। তো হেমনগর ঘাটের উদ্দেশ্যে অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি, প্রায় শেষের দিকে চলে এসেছি ঘাটের কাছাকাছি। আর এই যে ছোট্ট একটা দোকান দেখো গ্রামের মধ্যে। আর এখানে এই যে তিন রাস্তার মোড় রয়েছে, এদিকে কোথায় গেল আমি জানি না। আর এদিকটা দিয়ে সোজা আমরা চলে যাব সেই ফেরিঘাটে, সামনে আর একটুখানি। এই হেমনগরে যে দোকানটার পাশে তিন রাস্তার মোড়টা দেখালাম, এই মোড়ে একটাই ইঞ্জিন ভ্যান দাঁড়িয়ে রয়েছে। এই ঘাট থেকে লোক আসবে আর ইঞ্জিন ভ্যান করে যাবে।
চলে এসেছি সেই হেমনগর ফেরিঘাট। তো অনেক রাস্তা হেঁটে তাই অবশেষে পৌঁছালাম এই ফেরিঘাটে। তো এই হচ্ছে সেই হেমনগর ফেরিঘাট। ঘাটের অবস্থাটা দেখো, এখান দিয়ে পুরো বৃষ্টিতে কাদা কাদা হয়ে গেছে। আর এখানটায় নৌকা আসবে, সেই নৌকায় করে আমরা যাব। এই হচ্ছে ঘাটের অবস্থা। দেখো দেখো নদী এতটাই বড়, এপার থেকে ওপারে কিছু দেখাই যাচ্ছে না। আর নদীর ওপারে হচ্ছে কুমিরমারি, যেটায় আমরা এখন যাব। আর এই যে ঘাটের পরিবেশ, ঘাটের এখানে লোকজন নেই, বৃষ্টির ওয়েদার। এই যে দুজন ছাতি মাথায় ওয়েট করছে, আর এখানে বসার জায়গা আছে একটা, তো বৃষ্টিতে ভিজে গেছে, এখানে বসা যাবে না। আর এই ঘাটের পাশেই রয়েছে ছোট্ট একটা দোকান, যেখানে কিছু মানুষ অপেক্ষা করছে নৌকার জন্যে। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বোট আসলো প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পরে। এই যে বোট সামনে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে এতগুলো লোক অপেক্ষা করেছিল এই বোটের জন্যে, এখন সবাই তাকে বেশি কথা বলছে। দেখো এক এক করে আমরা সবাই বোটে উঠে যাবো এখন।
তো অবশেষে দেখুন, আমার তলায় কাদা লেগে স্লিপ হয়ে গেছে, সোজা কাদায় পড়তে হবে।
তো এখন এই রাস্তাটা খুবই স্লিপ, আস্তে আস্তে যেতে হবে।
আস্তে আস্তে যান।
দেখো রাস্তার কি অবস্থা, খুবই আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, নাহলে একবার পড়ে গেলেই পুরো কাদার মধ্যে। আর এই যা ওয়েদার, বৃষ্টিতে খুবই খারাপ অবস্থা।
সেই 10টা আর এই কোণে 12:30, এই 10টা 12:30।
এই জায়গাটা একটু বেশি স্লিপ।
বাহ, অবশেষে চলে এসেছি বোটের উপরে। দেখি এর তলায় জায়গা আছে নাকি, যা বৃষ্টি পড়ছে। এই লোকজন বসেও পড়েছে এর মধ্যে।
যাবো কি করে?
তো হামাগুড়ি দিয়ে যেতে হবে তলায়, এইরকম অবস্থা।
ছাতা বের কর, ছাতা বের কর।
তো বৃষ্টি ভালোই পড়ছিল, যার জন্য ছাতা ব্যবহার করলাম। আর অবশেষে পৌঁছে গেলাম এই কুমিরমারিতে। হেমনগর যাওয়ার নৌকা, ওই যে নৌকাটা ছেড়ে দিল, তো ওই নৌকায় করে আমরা এসেছিলাম। তো ওখান থেকে এখন আমরা যাব পুইনজালি। এই যে পুইনজালি যাবে এই নৌকায়। আর এটা হচ্ছে কুমিরমারি, ডাইরেক্ট কোনো মানে নৌকা নেই, সেই জন্যে হেমনগর থেকে কুমিরমারিতে আসতে হলো। এবার কুমিরমারি থেকে যাব পুইনজালিতে। এই যে আমরা নৌকায় উঠে যাব এবার। এই দেখো, এই যে নৌকায় উঠে গেছি। আপাতত যাত্রী আমরা দুইজন, আমি আর আমার দাদা। তো এখান থেকে যাব পুইনজালি। দেখো এই সুন্দরবনের যে কটা দ্বীপ আছে, সমস্ত দ্বীপে কিন্তু পণ্য পরিবাহীর জন্যে এরকম বড় বড় ট্রলার ব্যবহার করা হয়। দেখো এই একটা বড় ট্রলার, এতে করে চাল নিয়ে এসেছিল।
তো চলে এসেছি আমরা কুমিরমারি ঘাট থেকে পুইনজালি ঘাটে। এই সবে নৌকা করে পুইনজালিতে নামলাম। এই হচ্ছে পুইনজালি ঘাট, আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ কুমিরমারি, যেটা থেকে আমরা এসেছি। আর এই ঘাটের ছোট্ট একটা বাজার, ঘাটের সাথেই দেখো কটা দোকান রয়েছে। এই হচ্ছে পুইজালির গ্রাম, আর এটা হচ্ছে একটা গোয়াল ঘর। তো ওই গ্রামের ভেতরে প্রবেশ করছি। তো পুইজালি ফেরিঘাট থেকে আমরা এখন যাব মেঘমল্লার বিচে। তো ইন্টারনেটের নাম রয়েছে মেঘমল্লা সৈকত, কিন্তু এখানে এসে আমরা জিজ্ঞাসা করছি মেঘমল্লা সৈকত যাব, কিন্তু কেউ বলতে পারছে না। কিন্তু ওটা ইন্টারনেটে ভুল দেওয়া রয়েছে। আপনারা যদি কেউ আসেন তাহলে বলবেন শুধু বিচে যাব কিংবা সমুদ্রের পাশে যাব, তাহলে যে কেউ দেখিয়ে দেবে। যদি মেঘমল্লা সৈকত বলেন তাহলে কিন্তু কেউ চিনতে পারবে না। তো আমরা এখন এই যে হাঁটা পথে এগিয়ে যাচ্ছি সেই মেঘমল্লা সৈকতের দিকে। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দরবনের এক ভার্জিন সমুদ্র সৈকত। হ্যাঁ, মেঘমল্লার সমুদ্র সৈকত। ম্যাপটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা দেখে নেবেন। আর সুন্দরবনে কোথার থেকে আসতে হবে এই সমুদ্র সৈকতে সেটার ঠিকানাও আমি দিয়ে দেবো, আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। তো দেখুন, এই হচ্ছে সেই মেঘমল্লার সৈকত। দেখুন কত সুন্দর লাগছে এখানে সৈকতটা। এখানে এখন জোয়ার চলছে বলে জায়গাটা একটুখানি এখানে কম দেখা যাচ্ছে, নাহলে এটা আরও চর পড়ে গেলে আরও সুন্দর লাগে এখানে দেখতে। দেখুন কত সুন্দর লাগছে এটা দেখতে। এই পাড়গুলো দেখুন ইট দিয়ে বাঁধানো রয়েছে, আর যখন জোয়ার আসে এর উপরে জল উঠে যায়। আমি এই পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন এই হচ্ছে সমুদ্র আর এই হচ্ছে পাড়। দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে। তো এই সৈকতটা একদম গ্রাম্য পরিবেশের মধ্যে অবস্থিত। এই দেখুন, এই হচ্ছে সমুদ্র সৈকত। এখানে কিছু বিচুলির গাদা রয়েছে, আর এই যে একটা বাড়ি রয়েছে একদম পাশেই। কত সুন্দর নিলিবিলি জায়গায় বাড়িটা। বাড়ির দুপাশ দিয়ে কত সারি সারি গাছ লাগানো রয়েছে। দেখো এখানে পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। সামনে একটা বট গাছও দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে সেই মেঘমল্লার সি বিচ, মেঘমল্লার সমুদ্র সৈকত। অ্যাকচুয়ালি আমরা ম্যাপে দেখেছিলাম মেঘমল্লার সৈকত বলে একটা নাম রয়েছে, তা ওই জায়গাটার সম্বন্ধে আমরা অজানা ছিলাম, জায়গাটা কেমন কি বৃত্তান্ত, আদৌ লোকজন আছে কি নেই, সেই জন্যে আজকে চলে আসলাম এটা এক্সপ্লোর করতে, মেঘমল্লার সমুদ্র সৈকত। তো এখানে এসে দেখতে পারলাম যে এখানে আশেপাশে দুটো একটা বাড়ি রয়েছে, আর সাধারণত সমুদ্রের পাশে যেরকম হয় সেই রকমই খুবই শান্তশিষ্ট একটা নিরিবিলি পরিবেশ, কিন্তু এখানে লোকজন বেশি একটা যাতায়াত করে না আর স্নান টান করে না বলেই তো মনে হয়। তো এই হচ্ছে সেই মেঘমল্লার সৈকত, যেটা আজকে এক্সপ্লোর করলাম আমি আর মিন্টুদা মিলে। দেখো দেখো এই সমুদ্র সৈকতের পার্শ্ববর্তী পরিবেশ কেমন। এই যে পাশ দিয়ে সুন্দর একটা রাস্তা চলে গেছে, আর এই পাশে কিছু ট্রলার বা বোট রাখা রয়েছে। আর বিচটা মানে সৈকতটা পুরোপুরি নিলিবিলি, মানে কোনো লোকজন নেই এখানে। আর আশেপাশে কয়েকটা বাড়ি ঘরদোরও আছে। তো এই সি বিচে যদি কেউ আসেন, জায়গাটা বলবো না যে খুব বেশি একটা ভালো, আবার খারাপও বলবো না, পিকনিক করার মতন জায়গা তো নয়, কিন্তু নিলিবিলি সময় কাটানোর মতন আর সমুদ্রের স্নিগ্ধ হাওয়া গায়ে লাগানোর মতন সুন্দর একটা পরিবেশ। এই ছিল কিন্তু মেঘমল্লার সমুদ্র সৈকত, যেটা সুন্দরবনে অবস্থিত। তো এই জায়গাটা ম্যাপে দেখে কনফিউজ ছিলাম যে জায়গাটা কেমন কি বৃত্তান্ত, সেই জন্যে আজকে এই জায়গাটা এক্সপ্লোর করলাম, জায়গাটা সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। জায়গাটা খুবই ভালো লাগলো, নিরিবিলি সময় কাটানোর মতন একটা জায়গা। তো এই জায়গাটায় যদি কেউ আসতে চাও তো আসতে পারো, সমস্ত কিছু আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে কিভাবে আসবে কি না আসবে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা শেয়ার করে দিও। তো এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো আমি এর পরবর্তীতে। তো আজকের পর্যন্ত টাটা।